সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ে সামষ্টিক মূল্যায়নের কিছু নমুনা প্রশ্ন উত্তর দিয়েছি, যা তোমরা পড়লে অবশ্যই পরীক্ষায় কমন আসার সম্ভাবনা আছে। তোমাদের প্রথমে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, খাবার দাওয়া কথা বলে লাভ নেই, দুঃখ পাবে, তবে বেঁচে আছি ও খুব ভালো আছি। আমার কেন যেন মনে হচ্ছে আবার আমরা সেই দিনটি থেকে খুব দূরে নেই যখন আমরা আবার মুখোমুখি হব। দোয়া করো মা, যেন এই দিনটি পর্যন্ত বেঁচে থাকি। এখানে আমার অনেক পুরনো বন্ধুর দেখা পেলাম। আমার আগের চিঠিটা হয়তো এতদিনে পেয়ে গেছো। সেলিম তোমার সাথে দেখা করে এসেছে বলল। তোমরা ভালো আছো জেনে খুশি হলাম। আমার জন্য কোনো চিন্তা করো না, মায়ের দোয়া আমার সাথে আছে, আমার ভয় কি। অনেক লেখার ইচ্ছে করছে কিন্তু সম্ভব হচ্ছে না। কত ঘটনা মনে জমা হয়ে আছে তোমায় বলার জন্য। হয়তো অনেক বছর লেগে যাবে শেষ করতে। মন্টু চিঠি নিয়ে যাবে, পারলে ওকে একটু ভালো কিছু খাবার দাবার দিও। অনেকদিন ও ভালো খাবার খায়নি। আজ তাহলে আসি, সবাইকে আমার সালাম দিও। এই ছিল অনুচ্ছেদ। এখন আমরা উপরে অনুচ্ছেদটি থেকে ৮টি শ্রেণীর শব্দ শনাক্ত করব। ৮টি শ্রেণীর শব্দ শনাক্ত: বিশেষ্য, মা, মণি, ভাই, অফিসার, বন্ধু, চিঠি, সেলিম, মন্টু। সর্বনাম ওনারা, ওকে, ও। বিশেষণ পুরানো, ভালো, খুশি। ক্রিয়া কথা বলে, পাবে, আছি, ইচ্ছে, হব, থাকি, করেননি, পড়বে, পেলাম, গেছো, বলল, আসো। ক্রিয়া বিশেষ খুব, দুঃখ। অনুসর্গ যেন, যোজক ও আর। উপরে অনুচ্ছেদটি থেকে সমাস সাধিত উপসর্গ ও সাধিত এবং প্রত্যয় সাধিত শব্দ শনাক্ত করো। তাহলে আমরা উপরে অনুচ্ছেদটি থেকে সমাস সাধিত, উপসর্গ সাধিত এবং প্রত্যয় সাধিত শব্দ শনাক্ত করব। সমাস সাধিত শব্দ খাওয়া দাওয়া, মুখোমুখি। উপসর্গ সাধিত শব্দ প্রয়োজন, প্রত্যয় সাধিত শব্দ খাবার দাবার। এরপরের প্রশ্নে আমরা নিচের ৫টি বিষয় থেকে যে কোনো একটি বিষয় নির্ধারণ করো। খেয়াল রাখবে নির্ধারিত বিষয়টি যেন তোমার পাশের সহপাঠীদের সাথে না মেলে। তোমাদের কয়েকটি বিষয় দেওয়া হবে, এখান থেকে একটি বিষয় নির্বাচন করে এর উপর প্রশ্নগুলো উত্তর লিখতে হবে। সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, বিজ্ঞাপন, নোটিশ। এবার নির্ধারিত বিষয়টির উপর নিচের প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো। এ কাজে তুমি পাঠ্য বইয়ের সহায়তা নিতে পারবে। ক প্রশ্নে দেওয়া আছে, এ ধরনের লেখা সাধারণত কি উদ্দেশ্যে প্রস্তুত করা হয় বলে তুমি মনে করো? উত্তর লিখব, আমার নির্ধারিত বিষয়টির নাম সাইনবোর্ড। সাধারণত কোনো প্রতিষ্ঠান বা দোকানের অবস্থানের কোথাও বোঝাতে সাইনবোর্ড ব্যবহার করা হয়। খ নম্বরে দেওয়া আছে, এ ধরনের লেখা তুমি কোথায় কোথায় দেখেছো উল্লেখ করো। এর উত্তর লিখব, এ ধরনের লেখা অর্থাৎ সাইনবোর্ড আমি আমার বাসার সামনে দোকান ও স্কুলের গেটে দেখেছি। গ নং প্রশ্নে দেওয়া আছে, যে ধরনের নমুনা তুমি দেখেছিলে তার মধ্য থেকে যে কোনো একটি নির্ধারণ করো এবং সেটিতে কী ধরনের লেখা ছিল বলে তোমার মনে পড়ে তা সংক্ষেপে উল্লেখ করো। যেভাবে লেখাটি প্রস্তুত করা হয়েছিল তাতে উদ্দেশ্য পূরণ হয়েছে কিনা এ ব্যাপারে তোমার মতামত দাও।
উত্তর লিখব, আমি সাইনবোর্ডে যেসব নমুনা দেখেছি তার মধ্যে একটি হচ্ছে আমার স্কুলের গেটে থাকা সাইনবোর্ড। সেই সাইনবোর্ডটি লোহা দিয়ে তৈরি ছিল। সেখানে রং দিয়ে আমাদের স্কুলের নাম, ঠিকানা এবং অন্যান্য পরিচিতিমূলক তথ্য লেখা ছিল। এই সাইনবোর্ডটি যেভাবে প্রস্তুত করা হয়েছিল তাতে এর উদ্দেশ্য পূরণ হয়েছে, কারণ এই সাইনবোর্ডটি দেখে অচেনা মানুষ আমাদের স্কুল চিনতে পারবে।